Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে সবচেয়ে সহজ একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আর এই নাস্তাটা আপনারা চাইলে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এখানে আমি একটা প্রথমে বাটি নিয়ে নিলাম। এখন এর মাঝে আমি একটি ডিম নিয়ে নেব। আমি একটা ডিম দিয়েই নাস্তাটা তৈরি করব। আপনারা চাইলে ডিম বাড়িয়ে নিতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিলাম ওয়ান টু কাপ চিনি আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন লবণ। এখানে দিয়ে দিলাম এক টেবিল স্পুন গুঁড়ো দুধ আর দিয়ে দেব half table spoon baking soda. এখন দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এখন একটা চামচের সাহায্যে আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে গলিয়ে না নিলে যখন ময়দা দিয়ে ডোটা তৈরি করব তখন পানি ছেড়ে দেবে, সেজন্য ভালোভাবে চিনিটাকে গলিয়ে নেব। ভালোভাবে গলিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এখন আমি কাঁটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। প্রথম অবস্থায় মিশিয়ে নেওয়ার পরে হাত দিয়ে ডোটা ভালোভাবে মাখিয়ে নেব। এই পর্যায়ে ডোটা অনেকটা নরম আছে। এখন মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে আরও বেশ কিছুটা ময়দা ব্যবহার করব, যেহেতু এখন পর্যন্ত ডোটা ভালোভাবে তৈরি হয়নি, অনেকটা নরম আছে, তাই আমি আরও বেশ কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে এখন ভালোভাবে এগুলোকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এটাকে আমি পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এখানে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের উপর এটাকে রেখে দিলাম। রেখে হাত দিয়ে ভালোভাবে মথে মথে একটু নরম করে নিয়েছি। এখন আমি একটা গোল রুটির মতো তৈরি করে নেব। এখানে আমি একটা বেলুন নিয়ে নিয়েছি। একটু মোটা করেই রুটিটা তৈরি করব যাতে এটা ভালোভাবে কেটে নেওয়া যায়। এই পর্যায়ে আমি বেলুন দিয়ে চারপাশটা একটু সমান করে দিচ্ছি, পাশের সব পুরুত্বটা যেন এক হয় এরকম মোটা করে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে আমি সব সাইডটা কেটে নেব, একটা চৌকা শেপ করে নেব। আপনাদের যার যেরকম ইচ্ছে সেরকম শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি একটা চৌকা শেপের করে নিয়েছি দুই সাইড থেকে কেটে আটাগুলোকে। এগুলো বাদ দিয়ে দিইনি, এগুলো দিয়ে আমি পরে রুটি তৈরি করে ছোট ছোট করে পিঠার শেপ দিয়ে নেব। এখন আমি একটা শেপ দিয়ে নিচ্ছি উপর থেকে, তারপর কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট পিঠা তৈরি করে নেব চাকুর সাহায্যে। এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। আমার কাছে সবথেকে ইজি লাগে এভাবে কেটে নিতে এবং খুব তাড়াতাড়ি এগুলো তৈরি করে নেওয়া যায়, তাই খুব তাড়াতাড়ি এবং ঝটপট হয়, সেজন্য এভাবে কেটে নিয়েছি। এখন চুলোতে পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছি। একটা প্যানে গরম করে পিঠাগুলোকে এক এক করে তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। এগুলো ভাজতে বেশি একটা সময় লাগে না, দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা ফুলে ওঠে এবং ইচ্ছে করেই উল্টে যায়। এটা দেখতে ভীষণ ভালো লাগে। এবং এই পিঠাটা ভাজতে আপনার তেল গরম হওয়ার পর প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগে। এর মাঝে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায় এবং এটা তৈরি করতে খুব কম টাইম লাগে। ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। এখন একটু সার্ভ করে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়। আপনারা বাসায় খুব চট জলদি এটা তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।